বল স্যার স্যার মানুষ হইল একটা সামাজিক প্রাণী আর মানুষ বনে বাস করত তখন মানুষকে বলা হতো বন মানুষ আর এখন মানুষ সমাজে বাস করে তাই এখন মানুষকে বলা হয় সামাজিক প্রাণী মানুষের দুটো হাত দুটো পা দুটো চোখ একটি মাথা থাকে আর মাথার উপরে চুল থাকে আর মাথার ভেতরে বুদ্ধি থাকে কোনো কোনো মানুষের মাথা সুবুদ্ধি দিয়ে ভর্তি আবার কোনো কোনো মানুষের মাথা কুবুদ্ধি দিয়ে ভর্তি থাকে মানুষ নানা প্রকারের হয় যেমন লম্বা মানুষ বেটে মানুষ ফর্ষা মানুষ কালো মানুষ খারাপ মানুষ ভালো মানুষ কীর্তে মানুষ স্বার্থপর মানুষ সুযোগ সন্ধানী মানুষ ইত্যাদি ইত্যাদি পৃথিবীতে যত প্রাণী আছে তার মধ্যে সব থেকে প্রাণী হলো মানুষ মানুষের মন সেকেন্ডে সেকেন্ডে পরিবর্তন হয় তাই মানুষকে দেখে বোঝা যায় না তার ভিতরে কি আছে হ্যাঁ পৃথিবীতে একমাত্র মানুষকে স্থান কাল পাত্র অনুযায়ী নানা পশু পাখির সাথে তুলনা করা হয় যেমন যেসব মানুষের খুব ক্ষমতা খুব শক্তি তাদের বাঘের সাথে হাতির সাথে তুলনা করা হয় বাঘ হাতি বলে ডাকা হয় আবার যেসব মানুষের বুদ্ধি কম বা বোঝে কম তাদের গরুর সাথে ছাগলের সাথে গাদার সাথে তুলনা করা হয় এবং গরু ছাগল গাদা বলে ডাকা হয় যেমন বলে তুই একটা গাদা তোর দ্বারা কিছু হবে না যেসব মানুষ সব সময় একজন মানুষ জিনিসের উপরে লোক করে তাদের কুকুরের সাথে তুলনা করে কুকুর বলে ডাকা হয় যে সব মানুষ বিশ্বাসঘাতক করে তাদের আবার সাপের সাথে তুলনা করা হয় যেমন অনেকে বলে দুধ সাপ দিয়ে তোকে এত কাল সাপ পুষেছি আবার যে সব মানুষ ভালো কথা বলে ভালো গান গায় তাদেরকে আবার কোকিলের সাথে ময়নার সাথে বিভিন্ন পাখির সাথে তুলনা করা হয় আর মানুষ কি না খায় মানুষ সব খায় ভাত খায় রুটি খায় ডাল খায় মাছ খায় মাংস খায় আদা খায় পেঁয়াজ খায় রসুন খায় কেমন লাগলো আপনাদের মানুষের রচনা যদি ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করবেন মানুষ জাতি হচ্ছে সার্থ ফোর সেটাই আমার চোখে দেখা থ্যাংক ইউ